বন্ধুরা, এই শীতেও একদিনে তোমাদের ত্বককে ফর্সা, উজ্জ্বল আর ধবধবে করে দেবে। রুক্ষ সূক্ষ্ম কালো খসখসে ত্বকটাকে একদিনে যদি ফর্সা, উজ্জ্বল, ঝলমলে আর গ্লোয়িং করে ফেলতে চাও, তাহলে এই আজকের উপায়টা করে দেখো। ঘরে থাকা এই তিনটি জিনিস দিয়ে দুর্দান্তভাবে তোমরা তোমাদের ত্বককে একদম ফর্সা, উজ্জ্বল, ঝকঝকে আর টান টান করে ফেলতে পারবে। ত্বকে আসবে দারুণ সুন্দর গ্লো। রুক্ষ সূক্ষ্ম খসখসে ত্বক, ট্যান পড়ে গেছে, কালো হয়ে গেছে, সেই ত্বককে একদম একদিনই আবার থেকে ফর্সা, উজ্জ্বল আর গ্লোয়িং করে দেবে। দশ গুণ ত্বক কিন্তু গ্লো করবে, ফর্সা হবে, উজ্জ্বল হবে। শুধু আজকে যে উপায়টা বলছি, একবার এই উপায়টা তোমরা করে দেখো বন্ধুরা, দুর্দান্তভাবে তোমাদের ত্বক কিন্তু ফর্সা হয়ে যাবে। চলো ঝটপট দেখে নিই কীভাবে ঝটপট করে আমরা ত্বককে একদিনেই ফর্সা উজ্জ্বল করে নিতে পারি এই শীতের মধ্যেও।
তো বন্ধুরা, বাড়িতে বসে যদি ত্বককে একদিনেই ফর্সা, উজ্জ্বল আর গ্লোয়িং করে ফেলতে চাও এই শীতের মধ্যেও, তাহলে অবশ্যই এই উপায়টা বাড়িতে বসে করে দেখো। একদিনে তোমাদের ত্বককে দশ গুণ পরিষ্কার, ফর্সা, উজ্জ্বল, নরম আর ঝকঝকে করে তুলবে। এখানে হাফ চামচ হলুদ গুঁড়ো নিয়ে নিয়েছি, আর দেখো নিয়ে নিয়েছি এক চামচ চিনি। চিনি আর হলুদটাকে আগে ভালো করে মিশিয়ে নেবো এইভাবে। চিনি আর হলুদ আমাদের ত্বককে নরম করে, রুক্ষ সূক্ষ্ম খসখসে ত্বককে আবার থেকে ফর্সা, উজ্জ্বল, ঝকঝকে করতে সাহায্য করবে। লেবুর রস দেবে এখানে হাফ চামচ, ছোটো চামচের হাফ চামচ লেবুর রস দেবে। লেবুর রস ট্যানিংটা দূর করবে, কালচে ভাব দূর করবে এবং ত্বকের রুক্ষতা দূর করতেও সাহায্য করবে। লেবুর রস ভালো করে মিক্স করে নেওয়ার পরে দেখো এখানে দিতে হবে আমাদের চালের গুঁড়ো। তো এখন তো সবার বাড়িতেই নিশ্চয়ই চাল গুঁড়ো থাকবে। তো দেখো এই চাল গুঁড়ো তোমরা এক থেকে দেড় চামচ এখানে মিশিয়ে নেবে। চাল গুঁড়ো, হলুদ, চিনি, লেবুর রস ভালো করে এইভাবে দেখো এখানে আমি মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে মেশাবো নারকোল তেল এক চামচ। যেহেতু এখন শীতকাল, ত্বক কিন্তু খুব তাড়াতাড়ি রুক্ষ, খসখসে, ড্রাই হয়ে যায়। তো এই নারকোল তেল ত্বককে পরিষ্কারও করবে, আবার ত্বকের রুক্ষতা দূর করবে, ত্বককে নরম রাখতে, সফট রাখতে সাহায্য করবে এবং গ্লোয়িং করতেও হেল্প করবে। আচ্ছা, এবার ত্বককে পরিষ্কার করার জন্য আমাদের মেশাতে হবে এখানে এক চামচ শ্যাম্পু। তো যে কোনো শ্যাম্পু তোমরা এখানে এক চামচ মেশাতে পারো, আর যদি শ্যাম্পু না মেশাতে চাও সেক্ষেত্রে তোমরা কোনো বডি ওয়াশ অথবা তোমরা ফেস ওয়াশও এখানে মেশাতে পারো। বডি ওয়াশ দিতে পারো কিংবা ফেস ওয়াশ কিংবা শ্যাম্পু, যেটাই পাও সেটাই এক চামচ দেবে। আর অল্প অল্প করে জল দিয়ে এটাকে খুব ভালো করে গুলে নিতে হবে। খুব বেশি পাতলা করে কিংবা খুব বেশি নরম করে গুলবে না, একটু ঘন করে একটা ফেস প্যাকের মতন তৈরি করবে। তাই জলটা একটু অল্প অল্প করে দিয়ে এটাকে খুব সুন্দরভাবে একটা পেস্ট মতন তৈরি করবে। আর ভালো করে গুলবে যাতে চিনিটাও খুব ভালো মতন গুলে যায় এবং সমস্ত উপকরণ জানি খুব ভালো মতন মতন মিশে যায়। তো এইভাবে তৈরি করে নেবে। বন্ধুরা, আজকে যে উপায়টা বলছি এটা সপ্তাহে দুদিন করে করবে, তার বেশি কিন্তু করবে না। সপ্তাহে দুদিন করেই করলে তোমরা দেখবে দু তিন দিন দু তিনবার ব্যবহারেই এটি ত্বককে এত সুন্দর অনেক বেশি পরিষ্কার আর ফর্সা উজ্জ্বল করে দেবে। প্রথম দিনেই তোমরা কিন্তু অনেক বেশ ভালো রেজাল্ট দেখতে পাবে। দেখো আমি তোমাদের একটু হাতে লাগিয়ে দেখাচ্ছি আগে। তো তোমরা এটা হাতে পায়েও দিতে পারো। দেখো আমাদের হাত পাও তো শীতকালে রুক্ষ খসখসে ড্রাই হয়ে থাকে, কালো হয়ে যায়, হাত পা ফাটে ফেটে যায়। তো এটা হাতে পায়েও ব্যবহার করতে পারো। দেখো এটা লাগিয়ে আমি পাঁচ মিনিট রেখে দেবো। আর পাঁচ মিনিট পর কি করবে, এইভাবে পাঁচ মিনিট হয়ে গেলে এইভাবে একটুখানি রগড়াবে। তো যত নোংরা ময়লা আছে, আঙুল ফেটে যায়, আঙুলের চামড়ার মধ্যে দেখবে অনেক নোংরা ময়লা জমে থাকে, যার জন্যে কালো ভাবটা এসে যায় অথবা ট্যানিংও পড়ে যায়। তো এইভাবে তোমাদের একটু পাঁচ সাত মিনিট এটা রাখার পর একটু রগড়াবে এইভাবে। এইভাবে রগড়াবার পরে তারপরে দেখো আমি জল দিয়ে হাতটা ধুয়ে এসেছি। দেখো যেটুকু জায়গাগুলো লাগিয়েছিলাম দেখতে পাচ্ছ সাদা রয়েছে, আর যে জায়গাগুলো লাগাইনি একটু কালচে কালচে রয়েছে, কিন্তু যেখানটা লাগিয়েছিলাম দেখো সেই জায়গাগুলো সাদা হয়ে পরিষ্কার হয়ে করে দিয়েছে। তো দেখো মুখে লাগাবার আগে অবশ্যই নারকোল তেল লাগাবে একটু। নারকোল তেল ত্বকটাকে নরম করে দেবে, আরও বেশি আরও বেশি গ্লোয়িং আর ফর্সা করে দিতে সাহায্য করবে। এখানে দেখো নারকোল তেল নিয়ে নিয়েছি। নারকোল তেলটা ভালো করে আগে মুখে মাসাজ করবে নারকোল তেলটা দিয়ে। এইভাবে শীতকালে যদি নারকোল তেল মুখে মাখা যায় তাহলে ত্বকটা রুক্ষ লাগবে না, খসখসে হবে না। রুক্ষ সূক্ষ্ম খসখসে কালো ত্বকটাকে আবার থেকে গ্লোয়িং করতে, উজ্জ্বল করতে, মসৃণ করতে সাহায্য করবে। এইভাবে নারকোল তেল খুব ভালো করে আগে মুখে মেখে নিতে হবে তোমাদের। দেখো এইভাবে বেশ মাসাজ করে কিছুক্ষণ ধরে মাখবে। আর আজকে যে উপায়টা বলছি এটা তোমরা দিনের বেলা অথবা রাতের বেলা যে কোনো টাইমেই এটা করতে পারো। তবে রোদ্দুরে যদি বেরোতে হয় তাহলে অবশ্যই একটু সানস্ক্রিন লাগিয়ে তারপর মুখে বেরোবে। দেখো নারকোল তেল দিয়ে ভালো করে ম্যাসাজ করে নেওয়ার পরে তারপর এই ফেস প্যাকটা তোমাদের মুখে মাখতে হবে। আর একইভাবে দিনের বেলা যদি করো তাহলে তোমরা ঘাড়ে, গলায়, পিঠে, কনুই, হাতে এটা লাগাতে পারো, যাতে কালো রুক্ষ ত্বকটা পরিষ্কার হয়ে যায়, ফর্সা হয়ে যায়। চামড়া পরিষ্কার করতে, চামড়া ফর্সা করতে সাহায্য করবে তোমাদের। তো সারা মুখে খুব ভালো করে এটাকে এইভাবে দেখো আমি মেখে নিচ্ছি। আর যাদের দিনের বেলা সময় নেই তারা অবশ্যই রাতেও এই উপায়টা করতেই পারো, তাহলে তো অনেকই বেশি ভালো রেজাল্ট তোমরা কিন্তু পাবে। তো মুখে ভালো করে এটা মেখে নিয়েছি, দেখতেই পাচ্ছ। খুব ভালো করে মাখবে আর চোখের চারিপাশে একটু সাবধানে লাগাবে এইভাবে। আর ঠোঁটের চারপাশে দেবে, অনেক সময় ঠোঁটের চারপাশেও কালো কালো দাগ হয়ে যায়, তো সেগুলো থেকেও তোমরা মুক্তি পাবে। এবার এটা আমি দশ মিনিট রেখে দেবো। তো দশ মিনিট রাখবে, তার বেশি রাখবে না, সাত দশ মিনিট রাখলেই যথেষ্ট। দশ মিনিট এটা এখন এইভাবেই রেখে দেবো আমি দেখো। আর দশ মিনিট পর তারপর একটি ভিজে টাওয়াল নিয়ে নিতে হবে আমাদের।
আর সেটা দিয়ে মুছতে হবে। তবে মোছার আগে আবার একটু এইভাবে ম্যাসাজ করবে, তাতে কি হবে, যে মৃত কোষগুলো আছে আমাদের ডেড স্কিনগুলো, সেগুলো উঠে ভালো পরিষ্কার হবে। ব্ল্যাক হেড হোয়াইট হেডস থাকে, অনেক সময় দানা দানা গুঁড়ি গুঁড়ি মুখের মধ্যে হয়ে যায় দেখবে, ব্রণ অ্যাকনি পিম্পলস যেগুলো হয় ওগুলো ভালো করে পোর্সকে ক্লিন করবে। তো এইভাবে একটুখানি ম্যাসাজ করবে, এতে ভালোভাবে ত্বকটা পরিষ্কার হবে। এবার একটি ভিজে টাওয়াল দিয়ে মুখ থেকে এটা তুলে ফেলতে হবে। তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ কত ভালো রেজাল্ট এসছে। দেখো তোমরা কি সুন্দর ত্বককে অনেক বেশি পরিষ্কার, ফর্সা, উজ্জ্বল আর ঝকঝকে করে দিয়েছে। দেখতেই পাচ্ছ যে দু শেড অবধি কালার কিন্তু পরিষ্কার করে দিয়েছে একদম। তো এইভাবে মুখ থেকে এটা মুছে তুলে নেবে ভালো করে একটি ভিজে টাওয়াল দিয়ে। পুরো ট্যানিং দেখবে কালচে ট্যানিংটা তুলে দেবে। শীতকালে দেখবে রোদ্রে বেরোলে কিন্তু খুব তাড়াতাড়ি মুখে ট্যান পড়ে যায়, তাই কারণ আমাদের চামড়াটা তো ড্রাই হয়ে থাকে শীতকালে, আর ওই ড্রাই চামড়াতে রোদের তাপ যখন বেশি লাগে তখন চামড়া কিন্তু তাড়াতাড়ি পুড়ে যায় অনেক। তো সেই পোড়া চামড়াটাকে আবার থেকে পরিষ্কার, ফর্সা, উজ্জ্বল করতে সাহায্য করে দেবে। দেখো কত সুন্দরভাবে ত্বক কিন্তু গ্লো করছে, দেখতেই পাচ্ছ কতটা ক্লিন করেছে, কতটা দুই শেড অবধি ত্বককে কিন্তু পরিষ্কার আর ফর্সা করে দিয়েছে। জাস্ট জল দিয়ে মুখটা ভালো করে ধুয়ে নেবে। আর এইবার একটা ভালো ক্রিম তোমাদের বলে দিচ্ছি, যে কোনো একটা ময়শ্চারাইজার নিয়ে নেবে। আমি রেগুলার বেসিসে দেখো আমি ল্যাকমের ময়শ্চারাইজারটা ইউজ করি, ল্যাকমি পিচ মিল্ক এই যে ময়শ্চারাইজারটা, এটাই আমি ইউজ করি, আর কোনো কিছু আমি ব্যবহার করি না। তো যদি রাতে এই উপায়টা করো তাহলে কি করবে, এক চামচ যে কোনো ময়শ্চারাইজার নিয়ে নেবে, যে কোনো ময়শ্চারাইজারের মধ্যে একটি ভিটামিন ই ক্যাপসুল মিক্স করবে। যেহেতু এখন শীতকাল, ত্বকে একটু ভালো করে ত্বককে ময়শ্চারাইজ করা খুব দরকার হচ্ছে, ত্বককে হাইড্রেট করাটা খুব দরকার ত্বককে যদি শীতকালেও সুন্দর রাখতে চাও। তো দেখো একটা ভিটামিন ই ক্যাপসুল দিয়ে দিয়েছি, আর দিয়ে দেবে আট দশ ফোঁটা মতন গ্লিসারিন। এখানে অবশ্যই এই দুটো জিনিস মিক্স করবে যে কোনো ময়শ্চারাইজারের সাথে, যে কোনো তোমরা নিভিয়া নিতে পারো, যে ময়শ্চারাইজারই তোমরা ইউজ করে থাকো তারই মধ্যে এই ভিটামিন ই ক্যাপসুল আর একটু গ্লিসারিন অ্যাড করে ভালো করে মিক্স করবে, খুব ভালো করে মেশাবে। ভিটামিন ই ক্যাপসুলটা যেন ক্রিমের সাথে সুন্দরভাবে একদম মিক্স হয়ে যায়। এইভাবে একটা ক্রিম তৈরি করবে। আর এইটা যখন মুখে মাখবে, যে কোনো দামি নাইট ক্রিম কিংবা যে কোনো ক্রিমের চেয়েও বেশি ভালো রেজাল্ট তোমাদের দেবে। রুক্ষ ড্রাই স্কিনটাকে ইনস্ট্যান্টলি নরম আর সফট করে দেবে তোমাদের। তো এইটা দেখো সারা মুখে খুব ভালো করে একটা মোটা করে মোটা করে লেয়ার লাগাবে। সবথেকে ভালো হচ্ছে এটা রাত্রে করো, দিনের বেলা না করে এটা রাত্রে করবে মুখে। দেখবে পরদিন সকালে ত্বক কত নরম আর সফট পাবে, ত্বক অনেক গ্লো করবে। আর এটা মোটা করে সারা মুখে দেখো আমি ঠিক যেভাবে লাগিয়েছি এরকমভাবে মোটা করে মুখে লাগিয়ে নেবার পরে তারপরে এটা ততক্ষণ ম্যাসাজ করবে যতক্ষণ না এটা পুরোটা মুখে টেনে যাচ্ছে। দেখবে এটা মুখের মধ্যে টেনে যাবে।
আর ভিটামিন ই ক্যাপসুল আছে, গ্লিসারিন আছে, এগুলো ত্বকের দাগকে দূর করে, বয়সের ছোপ দূর করবে, আর ত্বকের রিঙ্কলসগুলো দূর করে ত্বককে ফর্সা করতে তোমাদের সাহায্য করবে। ভালো করে এরকম টেনে টেনে দেখো ম্যাসাজ করবে, আর দেখবে কি সুন্দর ত্বক গ্লো করছে, ফর্সা হয়ে গেছে, উজ্জ্বল হয়ে গেছে। এইভাবে খুব ভালো করে টেনে টেনে ম্যাসাজ করবে, দেখবে তোমাদের ত্বক একদিনেই অনেক বেশি ফর্সা, উজ্জ্বল, গ্লোয়িং করে দিয়েছে। বন্ধুরা, এটা অবশ্যই করে দেখো, এটা সবাই করতে পারো, একদম ন্যাচারাল উপায় হচ্ছে, ঘরোয়া উপায়। আর এরকম ত্বক সুন্দর হয়ে যাবে, টান টান হয়ে যাবে। তো আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখাবে নতুন ভিডিওতে।